দুইটা তেলের গাড়ি দেখাবো, দুইটা ফ্যামিলি ইউজ গাড়ি দেখাবো। দুইটা গাড়ি ফ্যামিলি ইউজের জন্য ভালো, দুইটা গাড়ি অফিস ডিউটির জন্য ভালো, দুইটা গাড়ি স্কুল ডিউটির জন্য ভালো, এবং দুইটা গাড়ি যারা নাকি ভাড়া চালায় ইনকাম করতে চায় তাদের জন্য বেস্ট। এক্সিও দেখাবো, দুইটা এক্সিও, এবং দোনোটা এক্সিও স্বর্ণের টুকরা।
এই যে
স্বর্ণের টুকরা এই জন্যই বলতেছি, একটা গাড়ির যখন headlight, backlight, glass, engine, gear সব অরিজিনাল থাকে, তার মানে ওই গাড়িতে স্বর্ণের টুকরার মতোই সব অরিজিনাল আছে, চেঞ্জ হয় না।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়ায় আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি দুইটা তেলের গাড়ি দেখাবেন?
দুইটা তেলের গাড়ি দেখাবো, দুইটা ফ্যামিলি ইউজ গাড়ি দেখাবো। দুইটা গাড়ি ফ্যামিলি ইউজের জন্য ভালো, দুইটা গাড়ি অফিস ডিউটির জন্য ভালো, দুইটা গাড়ি স্কুল ডিউটির জন্য ভালো, এবং দুইটা গাড়ি যারা নাকি ভাড়া চালায় ইনকাম করতে চায় তাদের জন্য বেস্ট। এক্সিও দেখাবো, দুইটা এক্সিও, এবং দোনোটা এক্সিও স্বর্ণের টুকরা।
এই যে
স্বর্ণের টুকরা এই জন্যই বলতেছি, একটা গাড়ির যখন headlight, backlight, glass, engine, gear সব অরিজিনাল থাকে, তার মানে ওই গাড়িতে স্বর্ণের টুকরার মতোই সব অরিজিনাল আছে, চেঞ্জ হয় নাই।
এই যে দেখেন গ্লাসগুলো একদম অরিজিনাল,
100% original glass, 100% original light. কেউ এসে বলবে যে এটা চাইনিজ লাইট, গাড়ি সহ দিয়ে দিব যদি কেউ প্রমাণ করতে পারে।
গাড়ি সহ দিয়ে দিবেন।
100% original light, model 8, registration 12, first party গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, চাকাগুলো তো ফ্রেশ, সিলভার কালার।
চাকাগুলোও
ভিতরে ইন্টেরিয়র কি ভাই, অ্যাশ নাকি বিস্কিট?
ইন্টেরিয়রটা দেখা দেন, আফটার মার্কেট, এটা ash, after market DVD player লাগানো আছে একটা।
ash.
হ্যাঁ হ্যাঁ, চাবিতে স্টার্ট, এসি টাচ,
আচ্ছা, চাবিতে স্টার, এটা এসিটা টাচ করবেন।
হ্যাঁ লিমিটেড,
এটা লিমিটেড না? এই যে দেখেন এই পাশেও অনেক জায়গা।
হিউজ স্পেস। তেলের গাড়িতে জায়গার কমতি নাই। ব্যাক গ্লাসটা দেখায় দেন, আমি তারপরে ব্যাক ডালা খুলে দেখায় দিচ্ছি।
33 সিরিয়ালের গাড়ি, এটা হচ্ছে এক্স লিমিটেড,
এই দেখেন, জায়গার জায়গা, শুয়ে থাকেন, ঘুমায় থাকেন, জায়গার অভাব নাই।
তেলের, হিউজ জায়গা।
সিএনজি এলপিজি করার পরও অনেক জায়গা থাকবেন। যারা ভাড়া চালাইতে চান কোনো সমস্যা নাই, এয়ারপোর্টে 4টা 5টা লাগেজ ঢুকাইতে পারবেন সিএনজি এলপিজি করার পরেও।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছেন
মডেল 8, রেজিস্ট্রেশন 2012। এইটা আমাদের আস্কিং প্রাইস 14,80,000 টাকা, 14,80,000 আস্কিং।
আজকেই?
এবং এইটার পরে আরেকটা হীরার টুকরা দেখাবো, এটা দেখেছি স্বর্ণের টুকরা, এবার দেখাবো হীরার টুকরা।
আরেকটা, আচ্ছা, হীরার টুকরা, এটা হচ্ছে এক্সিও জি।
পিছন থেকেই দেখানো শুরু করি। Axio G limited, AC touch, projection headlight, HID projection headlight, ভিতরে বেজ ইন্টেরিয়ার, পিছনের গ্লাস অরিজিনাল, পিছনে ব্যাকডালায় জায়গা হিউজ তেলের গাড়ি, ব্যাগডালায় জায়গা হিউজ, দুইটা গাড়ি তেলের, অরিজিনাল লাইট,
এই যে দেখেন তেলের দুইটা গাড়ি তেলের, দেখেন কয়টা লেখা আছে,
নো চেঞ্জ। চাইলে সিএনজি এলপিজি সব করতে পারবেন। বেজ কালারের সিট কাভার লাগানো, ভিতরে বেজ ইন্টেরিয়ার, ইয়েলো উডেন, এর থেকে সুন্দর উডেন আর হয় না।
আবার উডেনও আছে। আচ্ছা, চাকা তো ভাই চারটায় নতুন দেখা যাচ্ছে।
চারোটা চাকা নতুন,
এই যে দেখেন এখানে কিন্তু আপনারা ইয়েলো কালার উডেন আছে, অ্যান্ড্রয়েড আছে।
উডেনটা দেখেন কি সুন্দর লাগে, উডেনটা খুবই সুন্দর। অ্যান্ড্রয়েড প্লেয়ার, ইন্টেরিয়রটা দেখা দেন একটু, সিলিংটা দেখা দেন, গাড়ি কত ফ্রেশ।
এই যে দেখেন ফ্রেশ, এটাও তেলের,
এইটাও তেলের, HID projection headlight, body sensor সহ, HID projection with body sensor, model 2010, registration 2016, তেলের গাড়ি।
বডি সেন্সর সহ। আচ্ছা, 22 সিরিয়ালের,
যাদের নাকি প্রাইস আর একটু বেশি বাজেট তাদের জন্য বেস্ট হবে এক্সিওর মধ্যে। 16,70,000, সরি 15,70,000 টাকা আস্কিং।
আসলে কথা বলতে পারবে।
আসলে কথা যা বলা যাবে। 22/1/2, হ্যাপি হোমস বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কারভিউ। চলে আসুন তোহা কারভিউতে, গুগল ম্যাপসে তোহা কারভিউ লিখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
তোহা কার ভিউ। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।